মুসা নবীর সময়কার ঘটনা খেয়াল করে শুনেন। এই একটা ঘটনা লম্বা এই কাহিনীর ভেতরে বর্তমান সময়ের মুসলমানদের জন্য শিক্ষা আছে, এই মুহূর্তে কি করণীয় সব এই ঘটনার ভেতরে আছে। মনোযোগ আছে সবার? যুবক ভাইরা আছে না ঘুমায় গেছে? এই ঘটনাটা স্পেশালি যুবকদের জন্য। যুবক ভাইরা আছে না ঘুমাই গেছে? লিল্লাহি তাকবীর। কোন নবীর ঘটনা আপনারা জানেন? মুসা নবী আর তার উম্মতকে আল্লাহ এক শয়তান থেকে নাজাত দিয়েছিলেন। ওই শয়তানটার নাম কি? ফেরাউন আর তার দলকে আল্লাহ পানিতে ডুবাইয়া লোহিত সাগরে চুবাইয়া মেরেছেন, আর মুসা নবী আর তার উম্মতকে আল্লাহ নাজাত দিয়েছেন। সুবহানাল্লাহ পড়েন। মুসা আলাইহিস সালাম তার উম্মত নিয়ে লোহিত সাগর ক্রস করে চলে গেলেন। ফেরাউন ধ্বংস হয়ে গেল, তার বাহিনীও ধ্বংস হয়ে গেল। এবার মুসা আলাইহিস সালাম তার উম্মত নিয়ে তিনি কোথায় যাবেন, কোন দিকে ছুটবেন? আল্লাহ মুসা নবীকে আদেশ করলেন, হে আমার নবী মুসা, তুমি তোমার উম্মত নিয়ে জেরুজালেমে চলে যাও। মসজিদে আকসার আশেপাশের যে অঞ্চল ফিলিস্তিন, জেরুজালেম, ওই অঞ্চলে গিয়ে তুমি জিহাদ করো, ওই অঞ্চলকে পুনরুদ্ধার করো। মুসা নবী তখন বললেন, হে আল্লাহ, ওই অঞ্চলকে তো দখল করে শাসন করে বর্তমানে আমালিকা সম্প্রদায়। কোন সম্প্রদায়? আমালিকা সম্প্রদায় ছিল পৃথিবীর সেই সময়ের অন্যতম শক্তিশালী এক জাতি, যাদের বিরাট শক্তিশালী সেনাবাহিনী ছিল, সকল দিক থেকে তারা সমৃদ্ধ এবং সক্ষমতা সম্পন্ন ছিল। মুসা নবী বললেন, হে আল্লাহ, কি করে আমি এই শক্তিশালী বাহিনীর বিরুদ্ধে লড়াই করে মসজিদে আকসা আর তার আশেপাশের অঞ্চল জেরুজালেম ফিলিস্তিনকে আমি পুনরুদ্ধার করব। আমার উম্মত তো দুর্বল, আমার উম্মত অসহায়, দুর্বল এই উম্মত নিয়ে কি করে আমি লড়াই করতে যাব, আমাদের তো সক্ষমতা নাই। আল্লাহ তাআলা মুসা নবীকে বললেন, ও নবী মুসা, কাফিরদের সাথে কাফিরদের কাছে সব জিনিস আছে, তোমার উম্মতের হয়তো সব জিনিস নাই, কিন্তু তোমার সাথে তো আমি আছি, কিন্তু কাফিরদের সাথে তো আমি নাই। বলেন তো, আল্লাহ যার সাথে থাকেন তারা সবল না দুর্বল? আসতে বলবেন না, জোরে বলেন, সবল না দুর্বল? আল্লাহ মুসা নবীকে বললেন, ও আমার নবী মুসা, আমি তো তোমার আর তোমার উম্মতের সাথে আছি। আমি ওয়াদা করছি, তুমি যদি তোমার উম্মত নিয়ে শুধু ফিলিস্তিন জেরুজালেম মসজিদে আকসা ওই অঞ্চলকে পুনরুদ্ধারের জন্য যাও, ফেরেশতা পাঠাইয়া সাহায্য করে এই জেরুজালেম ফিলিস্তিন আর কুদসের এই অঞ্চলকে আমি তোমার উম্মতের ভাগ্যে লিখে দিব। মুসা আলাইহিস সালাম আল্লাহর কাছ থেকে এমন ওয়াদা পাওয়ার পরে তার উম্মতকে ডাকলেন। ডেকে তিনি কি বললেন, কাহিনী শুরু হচ্ছে। আল্লাহ তাআলা একুশ নম্বর আয়াত থেকে ধারাবাহিকভাবে এই কাহিনী বর্ণনা করছেন। মুসা নবী এবার তার উম্মতকে ডেকে বললেন, ইয়া কওমি দখুলুল আরদাল মুকাদ্দাসাতাল্লাতী কাতাবাল্লাহু লাকুম ওয়া লা তারতাদ্দু আলা আদবারিকুম ফাতানকালিবু খাসিরিন।
মুসা নবী বললেন, হে আমার সম্প্রদায়, আল্লাহর হুকুম মতো ওই পবিত্র ভূমিতে প্রবেশ করো, ভয় পেও না, আমাদের সক্ষমতা নাই, ওদের সক্ষমতা আছে, কিন্তু দুর্বল হয় না, ভীত হয় না, কারণ আল্লাহ ওয়াদা করেছেন, আল্লাতী কাতাবাল্লাহু লাকুম, তোমরা আমার সাথে যদি জিহাদে যাও, আল্লাহ সাহায্য করে ওই ভূমির বিজয় আল্লাহ তোমাদের ভাগ্যে লিখে দিবেন। খবরদার, এমন সুসংবাদ পাওয়ার পরে যুদ্ধের ময়দান থেকে পলায়ন করো না। যুদ্ধের ময়দান থেকে পলায়ন করা হলো কবিরা গুনাহ। মুসা নবী তার উম্মতকে বললেন, ওয়ালা তারতাদ্দু আলা আদবারিকুম ফাতানকালিবু খাসিরিন, পিছন ফিরে যাও না, তাহলে ক্ষতিগ্রস্ত হয়ে যাবে। মুসা নবী যখন তার উম্মতকে আল্লাহর দেওয়া এই সুসংবাদ শোনালেন, জবাবে তারা কি বলল? আল্লাহ তাআলা পরের আয়াতে তুলে দিলেন। তারা জবাবে বলল, ক্বালু ইয়া মুসা ইন্না ফিহা কওমান জাব্বারিন ওয়া ইন্না লান নাদখুলাহা হাত্তা ইয়াখরুজু মিনহা ফাইন ইয়াখরুজু মিনহা ফাইন্না দাখিলুন। তারা বলল, হে মুসা, তুমি কি জানো না, ইন্না ফিহা কওমান জাব্বারিন, নিশ্চয়ই সেখানে এক প্রতাপশালী শক্তিশালী সম্প্রদায় রয়েছে যারা এই অঞ্চলকে দখল করে শাসন করছে। কি করে আমরা গিয়ে তাদের বিরুদ্ধে লড়াই করব? কেমন অযৌক্তিক কথা তুমি বললে। এদের বিরুদ্ধে লড়াই করার কোনো সক্ষমতাই তো আমাদের নাই, কি করে আমরা তাদের বিরুদ্ধে গিয়ে লড়াই করব? শোনো, তারা যদি নিজে থেকে স্বেচ্ছায় এই অঞ্চল থেকে বের হয়ে না যায় তাহলে আমরা ওই অঞ্চলে গিয়ে প্রবেশ করব না। যদি তারা স্বেচ্ছায় চলে যায় তাহলে আমরা ওই অঞ্চলে প্রবেশ করব। বনি ইসরাইলের মোট বারোটা গোত্র ছিল। কথা বুঝে থাকলে বলেন তো, বনি ইসরাইলের মোট কয়টা গোত্র ছিল? বারোটা গোত্রের বারো জন লিডার, বারো জন সর্দার, বারো জন নেতা ছিল। এর মধ্যে দশ জন এই এক কথা বলল, একই রকমের জবাব দিল, কিন্তু দুইজন নেতা ছিলেন বড় আল্লাহওয়ালা, মুত্তাকি, পরহেজগার। তাফসীরের কিতাবগুলোতে তাদের নাম এসেছে। একজনের নাম হলো ইউশা বিন নুন আলাইহিস সালাম, আর আরেকজনের নাম হলো কালিব বিন ইউকান্না। এই দুইজন আল্লাহওয়ালা, মুত্তাকি, পরহেজগার লিডার তখন বাদবাকিদের কথা শুনে অন্যরকম জবাব দিলেন। তারা তখন বললেন, পরের আয়াতে আল্লাহ তুলে দিয়েছেন, ক্বালা রাজুলানি মিনাল্লাযীনা ইয়াখাফুনা আনআমাল্লাহু আলাইহিম আদখুলু আলাইহিমুল বাবু ফাইযা দাখালতুমুহু ফাইন্নাকুম গালিবুন ওয়া আলাল্লাহি ফাতাওয়াক্কালু ইন কুনতুম মুমিনিন।
এই দুইজন আল্লাহওয়ালা পরহেজগার নেতা তখন বললেন, তোমরা কি করে এমন বেয়াদবিমূলক কথা বলতে পারলে, যেখানে আল্লাহ তাআলা সরাসরি ওয়াদা করে দিয়েছেন আমরা যদি ওখানে গিয়ে লড়াই করি আমাদেরকে সাহায্য করে বিজয় দিবেন কে? জোরে বলেন কে? এই দুইজন আল্লাহওয়ালা নেতা বলছেন, আল্লাহর তরফ থেকে নিশ্চিত বিজয়ের সুসংবাদ এবং নিশ্চয়তা পাওয়ার পরেও এমন কথা তোমরা কেমনে বললে? তোমরা বলছো তোমাদের সক্ষমতা নাই, তাদের সক্ষমতা আছে। সক্ষমতার উপরে তো মুমিনদের ভরসা করা উচিত নয়। সেই দুইজন আল্লাহওয়ালা ব্যক্তি তখন বললেন, ওয়া আলাল্লাহি ফাতাওয়াক্কালু ইন কুনতুম মুমিনিন। মুমিনরা কেবল একজনের উপর ভরসা করে, শরীরের সবটুকু শক্তি গলার মাঝ বরাবর এনে বলেন তিনি কে? এই দুইজন আল্লাহওয়ালা পরহেজগার নেতা এমন কথা বলার পরেও বাদবাকিরা তাদের অবস্থানে অনড় রইল। তারা তখন বলে উঠল, দেখেন কি বেয়াদবিমূলক কথা বলল, আল্লাহ পরের আয়াতে তুলে দিলেন। তারা তখন বলল, ক্বালু ইয়া মুসা ইন্না লান নাদখুলাহা আবাদাম মা দামু ফিহা ফাযহাব আনতা ওয়া রাব্বুকা ফাকাতিলা ইন্না হাহুনা কাঈদুন। তারা বলল, হে মুসা, আমাদের সক্ষমতা নাই, আমরা লড়াই করতে পারবো না। এক কাজ করো, যেহেতু তোমার রব তোমাকে জিহাদ করার হুকুম দিয়েছেন, তো একটা কাজ করো, তুমি আর তোমার রব তোমরা দুজনে মিলে কাফিরদের বিরুদ্ধে যুদ্ধ করো, আর আমরা এই দৃশ্যটা বসে বসে উপভোগ করি, আমরা দেখি। একটু নাউজুবিল্লাহ কইতে মন চায় না। আপনারা কি আমার সাথে আছেন? জোরে বলেন, আছেন? স্বাভাবিকভাবে তো আমি, এটা আমার কোনো ক্রেডিট না, আল্লাহর রহমত। আমি আমি যতদিন পর্যন্ত আমার শুরু থেকে আজ পর্যন্ত মাইকে কথা বলি, আমি কোনোদিন ফালতু কথা বলি নাই কোনো মাহফিলে। শুরু থেকেই আলোচনায় থাকি, শেষ পর্যন্ত মোনাজাতের আগ পর্যন্ত থাকি, যেখানেই যাই। এটা হচ্ছে কোরআনের আকর্ষণ, মানুষ কোরআন শুনে। কিন্তু এখানে কেন জানি মনে হচ্ছে কিছু মানুষ একটু অগোছালো, কিছু মানুষ একটু অমনোযোগী। আপনাদের এলাকায় কি এরকমই মাহফিল চলে নাকি? এরকম অগোছালো যারা আছেন, আমি আপনাদেরকে ছুটি দিলাম, বিনয়ের সাথে অনুরোধ করছি, আপনারা তা তাড়াতাড়ি ভাগেন, একসাথে ভাগেন। কারণ যুগ জামানা পাল্টে দিতে চাই না অনেকজন, একজনই আনতে পারে জাতির জাগরণ। বক্কর সক্কর হাজার হাজার মানুষের চাইতে কাজের কাজই কাজের কাজ করতে পারে এরকম কয়েকজন মানুষই যথেষ্ট। তা আমার অ্যাক্টিভ মানুষ দরকার। আপনাদের মধ্যে কি অ্যাক্টিভিটি পাওয়া যাবে? মনোযোগ থাকবে তো? এরা কি বলতেছে দেখেন, মুসা তোমার রব যেহেতু তোমাকে আদেশ করেছেন, তুমি আর তোমার রব তোমরা দুইজন মিলে কাফেরদের বিরুদ্ধে যুদ্ধ করো, আর আমরা এই দৃশ্যটা বসে বসে উপভোগ করি, আমরা দেখি। নাউজুবিল্লাহি মিন।
যালিক। এই রকম সীমালঙ্ঘন আর বেয়াদবিমূলক কথা যখন তারা বলল, মুসা নবী তখন আল্লাহর দরবারে আবেদন করলেন, ক্বালা রাব্বি ইন্নী লা আমলিকু ইল্লা নাফসি ওয়া আখি ফাফরুক বাইনানা ওয়া বাইনাল কওমিল ফাসিকিন। মুসা নবী বললেন, রব, আমার আর আমার ভাইয়ের উপরে আমার হয়তো আধিপত্য আছে, কিন্তু বাকিদের উপরে তো আমি জোর খাটাতে পারি না। আমি তোমার দেওয়া সুসংবাদ তাদের কাছে দেওয়ার পরেও তারা এমন আচরণ করলো, সুতরাং তাদের আর আমার ব্যাপারে আপনি আপনার ফয়সালা কার্যকর করুন। আল্লাহ তাআলা এবার মুসা নবীকে জানিয়ে দিলেন, ক্বালা ফাইন্নাহা মুহাররামাতুন আলাইহিম আরবাঈনা সানাতান ইয়াতিহুনা ফিল আরদি ফালা তাসা আলাল কওমিল ফাসিকিন। আল্লাহ তাআলা বললেন, ফাইন্নাহা মুহাররামাতুন আলাইহিম আরবাঈনা সানাহ। মুসা, আমি তো তোমার উম্মতের জন্য বিষয়টা বড় সহজ করে দিয়েছিলাম, বলেছিলাম জেরুজালেমে যাও, শুধু গিয়ে দাঁড়াও, তোমরা লড়াই করা লাগবে না, শুধু দাঁড়িয়ে যাও, লড়াই করবে আমার ফেরেশতারা। আমি বলেছিলাম, নিশ্চিত বিজয়ের সুসংবাদ দিয়েছিলাম, ওই ভূমির ভাগ্য, ওই ভূমি তোমার উম্মতের ভাগ্যে আমি লিখে দিব। সুবহানাল্লাহ। আমার পক্ষ থেকেই নিশ্চয়তা পেয়েও তোমার উম্মত বেয়াদবি করলো, গেল না। জিহাদ আমি তাদের উপরে ফরজ করলাম, গেল না। শাস্তি আছে। শাস্তি হলো ফাইন্নাহা মুহাররামাতুন আলাইহিম আরবাঈনা সানা, যেই ভূমি আমি তাদেরকে দিতে চেয়েছিলাম এই ভূমিতে তারা আর যেতেই পারবে না, যেখানে আছে ওই জায়গাতেই তারা চল্লিশ বছর পর্যন্ত উদ্বাস্তু হয়ে বন্দিত্ব দশা গ্রহণ করবে। তারা তখন ময়দানে তিহ তিহ প্রান্তরে ছিল। আল্লাহ বলেন জায়গায় চল্লিশ বছরের জেল। কত বছরের? জোরে বলেন কত বছরের? এটা আবার কেমন জেল? চারপাশে কোনো শিকল নাই, কোনো দেয়াল নাই, এটা উন্মুক্ত জেল। আল্লাহ বললেন, মুসা, তোমার উম্মতকে খুব সাংঘাতিক মুসিবতে ফেলবো, কঠিন আযাব আছে, সেটা হলো এই। তারা বলল, মুসা তুমি আর তোমার আল্লাহ যুদ্ধ করো, আমরা বাড়ি চলে যাচ্ছি। তাদের বাড়ি কোথায়? মিশরে। বাড়ি কোথায়? প্রতিদিন ভোরবেলা সূর্য ওঠার পরে এরা মিশরের উদ্দেশ্যে হাঁটা আরম্ভ করে, সূর্য যখন ডুবে দেখে সকালবেলা যেখান থেকে হাঁটা শুরু করছে সন্ধ্যায় ওই জায়গায় আসছে। মানে বিষয়টা হলো এমন যে সকালবেলা অনন্তপুর গ্রাম থেকে হাঁটা আরম্ভ করছে, সারাদিন হাঁটতে হাঁটতে সন্ধ্যাবেলা দেখে আবার অনন্তপুরেই আছে। আল্লাহ আকবার পড়েন। আপনাদেরকে হাসানোর জন্য আর মজা দেওয়ার জন্য এই কিচ্ছা বলতেছি না, চরম শিক্ষা আছে। শিক্ষা হলো এই, এদের উপর চল্লিশ বছরের এই গজব আসলো কার পক্ষ থেকে? ওকে, কোন অপরাধের কারণে? হ্যাঁ, কোন অপরাধের কারণে? মনোযোগ যাচাই হচ্ছে, কোন অপরাধের কারণে? হ্যাঁ, জিহাদে না যাওয়ার, বলেন জিহাদে না যাওয়ার। এবার আসেন, এই আমাদের ঘটনা শেষ না, এতটুকু থেকে শিক্ষা নেন। জিহাদে না গেলে বুঝা গেল যারা যাবে না গজবে পড়বে। আজকে ফিলিস্তিনিদের উপরে ইসরায়েলের ইহুদিরা যে জুলুম করছে, অবশ্যই ইহুদিরা আল্লাহর গজবে পড়বে ইনশাআল্লাহ। যে পড়লেন, আমার কথা তো শেষ হয় নাই, এবার শুনেন, শুধু ইসরায়েলের ইহুদিরা গজবে পড়বে না, ফিলিস্তিনিদেরকে মজলুম হতে দেখে যে সকল মুসলমানরা বুবা হয়ে বসেছিল, তাদের পক্ষে যে সকল রাষ্ট্রপ্রধানরা সিদ্ধান্ত নেয় নাই, সেই সকল মুনাফিক মার্কা মুসলমানরাও ইহুদিদের সাথে আল্লাহর গজবে পড়বে। প্রমাণ কি? প্রমাণ হলো এই যে এই এই কাহিনীটা কোন অঞ্চলকে কেন্দ্র করে কথা বলে না, জেরুজালেম। কোন অঞ্চলকে? জেরুজালেমকে কেন্দ্র করে এই কাহিনী। দেখেন প্রায় এক পৃষ্ঠার উপরে অলরেডি তিলাওয়াত হয়ে গেছে, এই একই কাহিনী এখনো চলছে। কোন অঞ্চলকে কেন্দ্র করে? জোরে বলেন, জোরে বলেন, সবাই বলেন। ইমানদারদেরকে বললেন জিহাদে যাও, গেল না, এদেরকে আল্লাহ মুসিবতে ফেললেন। আজকে ফিলিস্তিনিদের উপরে নির্মমতা দেখে আপনি মজা করে খাবেন, চলবেন, আপনি যদি তাদের পক্ষে দাঁড়িয়ে, আপনি যদি তাদের পক্ষে জোরালো ভূমিকা না নেন, গজব যখন আসবে শুধু ইহুদিরা গজবে পড়বে না, মুনাফিক মার্কা যত মুসলমান আছে সবগুলো আল্লাহর গজবে পড়বে। কাহিনী কিন্তু শেষ না, মনোযোগ আছে আপনাদের? কত বছরের গজব আসছে? এটা কি? সম্মানিত উপস্থিতি, এবার চল্লিশ বছরের গজব আসলো। যারা বয়স্ক মানুষ ছিল এরা মারা গেল, কয়েক বছর পরের কাহিনী বলতেছি। এবার নেক্সট জেনারেশন, পরবর্তী প্রজন্ম, এরা চিন্তা করলো আমাদের বাপদাদারা তো ভুল একটা করে বসছে, যে গজবে আমরা পড়ছি, আমরা তো ভুলের উপরে থাকতে পারি। তখন তারা চিন্তা করলো আমরা তওবা করব। ইতিমধ্যে মুসা নবীরও ওফাত হয়ে গেছে। এবার বনি ইসরাইলের দায়িত্ব পেয়েছেন হযরত ইউশা বিন নুন আলাইহিস সালাম। কেউ মনোযোগী হবেন না, পৃথিবীর ইতিহাসে এক আশ্চর্যজনক ঘটনা একবারই ঘটেছে, আর কোনোদিন ঘটে নাই এখনো, সামনে ঘটবে কিনা জানি না, সেই কথাই বলছি। হয়তো এই হাদিস জীবনে অনেকে শুনেনও নাই। মনোযোগ আছে? এবার বনি ইসরাইলের দায়িত্ব পেয়েছেন হযরত ইউশা বিন নুন আলাইহিস সালাম। পরবর্তী প্রজন্মের ছেলেপেলেরা আসছে, বলতেছে আমাদের বাপদাদারা না হয় ভুল করছে, আমরা তো আর এই ভুলে থাকতে পারি, আমরা তওবা করলাম।
আল্লাহ তাদের তওবা কবুল করলেন, কিন্তু আল্লাহ বললেন শুধু তওবা করলেই হবে না, আমার যে জিহাদের হুকুম এসেছিল ওই জিহাদে যাওয়া লাগবেই। তারা বলল অবশ্যই আমরা রাজি আছি। সুবহানাল্লাহ পড়বেন না? এবার হযরত ইউশা বিন নুন আলাইহিস সালামের নেতৃত্বে ইমানদারদের বাহিনী গেল ওই জেরুজালেমের উদ্দেশ্যে। লড়াই হবে সেই সময়কার সুপার পাওয়ার আমালিকা সম্প্রদায়ের বিরুদ্ধে। এবার যুদ্ধের ময়দানে যুদ্ধ শুরু হয়েছে। এতক্ষণ তো সূরা মাইদা শুনলেন, এবার আমরা বুখারী শরীফ থেকে একটি আশ্চর্যজনক হাদিস শুনব। লড়াই চলছে, তুমুল যুদ্ধ আরম্ভ হয়েছে। যুদ্ধ করতে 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 পরিস্থিতি এমন তৈরি হয়েছে যে কাফেররা পরাজিত হওয়ার দ্বার প্রান্তে চলে এসেছে। সুবহানাল্লাহ পড়বেন না? দিনটা ছিল জুমার দিন। দিনটা ছিল কোন দিন? সময় হয়ে গেছে আসরের সময়। কোন সময়? এই হাদিসটি বর্ণনা করেছেন সর্বাধিক হাদিস বর্ণনাকারী সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু। হাদিসটি বিখ্যাত হাদিসের দুইটি কিতাবে এক যুগে এসেছে, বুখারী শরীফে এবং মুসলিম শরীফে। ইউশা বিন নুন আলাইহিস সালাম জুমার দিন আসরের সময় আকাশের দিকে তাকায়া তিনি সূর্যের সূর্যের দিকে তাকায়া বললেন, হাদিসের মতন নস যেটা, মূল কথাটা পড়ছি, ইন্নাকি মা'মুরাতুন ওয়া আনা মা'মুর, তুমিও আল্লাহর আদিষ্ট, আমিও আল্লাহর আদিষ্ট, অর্থাৎ তুমিও আল্লাহর হুকুম মানো, আমিও আল্লাহর হুকুম মানি। তাহলে দুইজন যার হুকুম মানে তিনি কি? তিনি চিন্তা করলেন বিষয়টা আমার আল্লাহকেই বলা দরকার। তিনি চিন্তা করলেন এই যে আজকে জুমার দিন আসরের সময় হয়ে গেছে, কিছুক্ষণ পর সূর্য ডুবে গেলে কোন দিন আরম্ভ হবে? কি বার? শনিবার। আমাদের উম্মতের সাপ্তাহিক ইবাদতের কোন দিন? শুক্রবার। কিন্তু ওই উম্মতের জন্য সাপ্তাহিক ইবাদতের দিন ছিল শনিবার। কি বার ছিল? এখন আসরের সময় সূর্যের দিকে তাকাইছেন, আরে যুদ্ধ আর কিছুক্ষণ চললেই ইমানদাররা বিজয়ী হবে, কিন্তু আজকে যদি কোনোভাবে সূর্য ডুবে যায় আর আজকের মতো যুদ্ধ বন্ধ হয়, তাহলে শনিবার শুরু হবে। এই সাপ্তাহিক ইবাদতের দিন উপলক্ষে একদিন যুদ্ধ বন্ধ থাকবে। এখন কাফেররা পরাজয়ের দ্বার প্রান্তে এসে যদি অমীমাংসিত অবস্থায় যুদ্ধ শেষ হয়, তাহলে রবিবারে দেখা যাবে কাফেররা মিলিটারি সৈন্য বাড়াইয়া আরো শক্তি নিয়ে ঝাঁপিয়ে পড়তে পারে, তখন যুদ্ধ আরো বিলম্বিত হতে পারে। এজন্য হযরত ইউশা বিন নুন আলাইহিস সালাম আকাশের দিকে তাকায় বলতেছেন, সূর্য তুমিও আল্লাহর আদেশ মানো, আমিও তো আল্লাহর আদেশ মানি। এবার তিনি আকাশের দিকে তাকিয়ে বললেন, আল্লাহুম্মা বিসহা আলাইনা, হে আল্লাহ তুমি আজ আসমানের সূর্যকে থামিয়ে দাও ততক্ষণ আমরা কাফিরদেরকে পরাজিত করে জেরুজালেম, কুদস, মসজিদে আকসা এই অঞ্চলকে পুনরুদ্ধার করতে পারবো না যতক্ষণ।
হাদিসের শেষের শব্দ এটা, ফাহুবিসাত ফাহুবিসাত হাত্তা ফাতাহাল্লাহু আলাইহি।
হাদিসের শেষের ফাহুবিসাত ফাহুবিসাত হাত্তা ফাতাহাল্লাহু আলাইহি।
আল্লাহ তখন আসমানের সূর্যকে থামিয়ে দিলেন ততক্ষণ ইমানদাররা বিজয়ী হয়ে কালেমার পতাকা উড়ায় নাই যতক্ষণ।
আল্লাহ তখন আসমানের সূর্যকে থামিয়ে দিলেন ততক্ষণ ইমানদাররা বিজয়ী হয়ে কালেমার পতাকা উড়ায় নাই।
আল্লাহ সূর্যকে বললেন, হে সূর্য, তুমি আজকে থেমে থাকবে ততক্ষণ।
আল্লাহ সূর্যকে বললেন, হে সূর্য, তুমি আজকে থেমে থাকবে ততক্ষণ।
আজকে ইউশা বিন নুন আলাইহিস সালামের নেতৃত্বে ইমানদাররা এই জেরুজালেমে কাফেরদের বিরুদ্ধে লড়াই করে কাফেরদেরকে পরাজিত করে এই জেরুজালেমে কালেমার পতাকা উড়াবে না যতক্ষণ সূর্য, তুমি জায়গায় থেমে থাকো ততক্ষণ।
আজকে ইউসা বিন নুন আলাইহিস সালামের ইমানদাররা এই জেরুজালেমে কাফেরদের বিরুদ্ধে লড়াই করে পরাজিত করে এই জেরুজালেমে কালেমার পতাকা উড়াবে না জায়গায় থেমে
সুবহানাল্লাহ। পৃথিবীর ইতিহাসে এই ঘটনা একবারই ঘটেছে।
ইতিহাসে একবারই ঘটেছে।
আসমানের সূর্যকে থামায়া দিয়ে আল্লাহ তাআলা ফিলিস্তিনের এই ভূমি ইমানদারদের ভাগ্যে দিয়ে দিয়েছে।
আসমানের সূর্যকে থামায়া দিয়ে আল্লাহ তাআলা ফিলিস্তিনের এই ভূমি ইমানদারদের ভাগ্যে।
সুবহানাল্লাহ পড়বেন না?
আল্লাহ পড়বেন না?
এবার আপনারা কোরআন হাদিস থেকে এই লম্বা ঘটনাটি শোনার পরে বলেন তো,
এবার আপনারা কোরআন হাদিস থেকে এই লম্বা ঘটনাটি শোনার পরে বলেন তো,
এই জেরুজালেমের অঞ্চলকে পুনরুদ্ধার করতে গিয়ে মুসলমানরা কি সক্ষমতা নিয়ে গিয়েছিল না ঈমান নিয়ে গিয়েছিল?
এই জেরুজালেমের অঞ্চলকে পুনরুদ্ধার করতে গিয়ে মুসলমানরা কি সক্ষমতা নিয়ে গিয়েছিল ঈমান নিয়ে গিয়েছিল?
জোরে বলতে হবে, কি নিয়ে গিয়েছিল?
নিয়ে গিয়েছিল।
সক্ষমতা বেশি ছিল কার?
সক্ষমতা বেশি ছিল কার?
কাফিরদের। সক্ষমতা বেশি ছিল কার?
কাফেরদের বেশি ছিল কার?
মুসলমানদের সক্ষমতা ছিল না।
মুসলমানদের সক্ষমতা ছিল না, আল্লাহর উপর ভরসা করে গিয়েছে, সেই ইমানদারদেরকে বিজয় দিয়েছে।
কিন্তু যখন আল্লাহর উপর ভরসা করে গিয়েছে, সেই ইমানদারদেরকে বিজয় দিয়েছেন কে? তাহলে আপনারা আমাকে বলেন তো, যারা এই কথা, বাস্তবে তো আমাদের সক্ষমতা নাই, ওই বাস্তববাদীদেরকে আমি বলছি, সক্ষমতা দিয়ে পৃথিবীতে কোন যুগে কোন কালে মুসলমানরা ইতিহাস রচনা করে নাই, তারা ইতিহাসকে পাল্টে দিয়েছে আল্লাহর সাহায্য পেয়ে।
তাহলে আপনারা আমাকে বলেন, বাস্তবে তো আমাদের সক্ষমতা, বাস্তববাদীদেরকে আমি সক্ষমতা কোন কালে মুসলমানরা ইতিহাস রচনা করে, তারা ইতিহাসকে পাল্টে দিয়েছে আল্লাহর সাহায্যে।